আজ কলকাতায় দলিত, মুসলিম,আদীবাসীদের নিয়ে রাজনৈতিক গণফ্রন্টের ডাক দেন প্রফেসর ডক্টর নুরুল হক। দলিত, মুসলিম, আদিবাসী ও বঞ্চিত শ্রেণীর মানুষেরা আর যাতে বঞ্চিত না হয় তার জন্য ঐক্যমঞ্চ গড়ার লক্ষ্যে আজকে আলোচনা সভা করেন তিনি। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপির রাজ্য সভাপতি ইমতিয়াজ আহমেদ মোল্লা, ডিএসপিআই এর রাজ্য নেতা শান্তনু মণ্ডল, মিমের নেতা জামিরুল হাসান, এসডিপিআই এর রাজ্য সভাপতি Tahidul Islam, welfare party of ইন্ডিয়ার নেতা রয়েসউদ্দিন সাহেব, সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব সহ অ্যাডভোকেট আনিসুর রহমান ও অন্যান্য রাজনৈতিক ও অরাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ ব্যাপারে ডিএনপি সভাপতি ইমতিয়াজ আহমেদ মোল্লাকে প্রশ্ন করলে তিনি জানান,
শুনছিলাম এখানে আপনারা রাজনৈতিক একটা ফ্রন্ট করবেন, ব্রাহ্মণ্যবাদী দলের বিরুদ্ধে আপনারা একটা ঐক্য গড়ে তুলতে চাইছেন। আজকে আপনাদের কি আলোচনা হলো?
আমরা বরাবরই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে দলিত, মুসলিম, আদিবাসী, পিছিয়ে পড়া জাতির রাজনৈতিক সংগ্রাম আমরা করে আসছি এবং আমাদের দলের যে এজেন্ডা, আমাদের সহযোগী দল বহু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবসের লিডারশিপে আদিবাসীদের নেতৃত্বে দল আছে। বহুদিন ধরে প্রচেষ্টা চলছে সবাইকে এক জায়গায় এনে একটা বৃহৎ শক্তি স্থাপন করা এবং সেই উদ্দেশ্যে আজকে ডাকা হয়েছিল এবং প্রত্যেকে সহমত হয়েছে যে না, আর নয়, আর একটার পর একটা দল তাড়িয়ে আর একটা দল আনবো আর ঘুরিয়ে ফিরিয়ে আমাদের উপরে ব্রাহ্মণরা 1.5% লোক রাজত্ব চালাবে, এইটা আমরা আর হতে দেব না, এখানে ইতি টানবো। এবং সকলে একমত হয়ে ঝাঁপিয়ে পড়ছে এবং রাজনৈতিক অরাজনৈতিক প্রতিটা সংগঠনের একটাই লক্ষ্য হবে, মধ্যমণি হবে, এরা আমাদের রাজনৈতিক ক্ষমতায়ন আমাদের প্রতিষ্ঠা করতে হবে। তো আজকে সেই সিদ্ধান্ত হয়েছে, আগামী দিনে লাগাতার চলবে এই মিটিং। এর নামকরণ, এর মধ্যে সমস্ত দলকে নিয়ে আসা, তাদের মধ্যে সমন্বয় তৈরি করা, রাজনৈতিক এজেন্ডা তৈরি করা, এগুলো লাগাতার চলতে থাকবে এবং 2019-এই আমরা সেই জোটের শক্তি প্রদর্শন করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
পশ্চিমবাংলায় তো অনেক কটাই দল রয়েছে, সেখানে আপনাদের ঐক্য বা ফ্রন্ট করার উদ্দেশ্য কি?
ঐক্যর মানে শক্তির সমন্বয়, বিচ্ছিন্নভাবে একই সিটে যদি দুটো চারটে করে প্রার্থী হয়, মানুষের কাছে বিভ্রান্তি হয়, সিদ্ধান্ত নিতে অসুবিধা হয় এবং বাকি যে সামাজিক সংগঠন, বৃহত্তর সমাজ, তারা কার পিছনে দাঁড়াবে সিদ্ধান্ত নিতে পারে না। তো সেইটা যদি সমন্বয় করে একটা সিটে একটাই দল দাঁড়ায়, তাহলে সবাই মিলে তাকে সমর্থন করবে, ভোটও দেবে।
আপনাদের লড়াইটা কি শুধু বিজেপি, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে না রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধেও?
ফ্যাসিস্ট সমস্ত শক্তির বিরুদ্ধে, যারা গণতন্ত্রের শত্রু, যারা ওই বিজেপিও যেমন আছে, তৃণমূলও আছে, কংগ্রেসও আছে, সিপিএমও আছে, আমাদের অধিকার কেউ দেয়নি, অতএব আমাদের দৃষ্টিতে সকলেই সমান।
কেন তৃণমূল নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে সংখ্যালঘুদের তিনি 90% কাজ করে দিয়েছেন, তাহলে কেন আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার?
আর উনি তো মুখে 100% কাজও করে দেন, আর যখন নমিনেশন ফাইলের সময় আসে তখন বোমা নিয়ে লোক দাঁড় করিয়ে দেন, নমিনেশনই করতে দেন না, 34% সিটে ভোটই হলো না, তাহলে আবার কিরকম গণতন্ত্র?
আদিবাসী, দলিত এবং সংখ্যালঘু সমাজকে তো উনি 2 টাকা কিলো চাল দিচ্ছেন, তাতে আপনাদের কি এই নিয়ে আবার রাজনীতি কেন করছেন?
ওই আদিবাসী সমাজও না 2 টাকা কিলোর চাল খেয়ে দেখেছে ওতে প্রচুর কাপড় আছে, ঠিক আছে, তারা বুঝে গেছে ওই চালের মোহ ত্যাগ করেছে। আমরা 20 টাকা, 30 টাকা, 40 টাকা কিলো চাল কিনে খাবো, আমাদের সেই আর্থিক ক্ষমতায়ন দরকার, আমাদের ভিখারি বানিয়ে রাখবে এটা আর চলবে না।
আপনাদের লড়াইটা কি শুধু সংখ্যালঘু মুসলিমদের নিয়ে, নাকি আপনারা সাথে আরো কাউকে চাইছেন?
না, সমগ্র সমাজ, সমগ্র সমাজ, পিছিয়ে পড়া বঞ্চিত সমস্ত।